আমি গঙ্গাপুর থেকে এসেছি।
গঙ্গাপুর থেকে এসে। দেখেন ভাই, দেখেন এত ছোট ছোট বাচ্চা ইট নিয়ে আইতেছে বাবরি মসজিদের জন্য। দেখেন তাদের মনে কত আশা যে বাবরি মসজিদটা ফটাফট হয়ে যাক। দেখেন ইট নিয়ে আইতেছে, দেখেন ওই যে দেখেন সামনে আস্তে আস্তে আপনাদেরকে দেখামো। কই নিয়ে যাও এটা?
বাবরি মসজিদ।
বাবরি মসজিদ। কয়টা আনছো? দুটা আনছো? অনেক কষ্ট হয়েছে দেখি। যাও তুমি যাও। ময়না তুমি কোথায় থেকে আইছো?
আমি গঙ্গাপুর থেকে এসেছি।
গঙ্গাপুর থেকে আইছো। দেখেন গাইস এই ছোট বাচ্চা দেখেন গঙ্গাপুর থেকে আইছে বেলডাঙ্গা বাবরি মসজিদ নির্মাণে, তারাও দেখেন শরীক হইতাছে। তো গাইস দেখেন ভিডিওটা প্রচুর শেয়ার করবেন। দেখেন এই বাচ্চাটা শিশু বাচ্চা, দেখেন আমার যে ভালো লাগছে, দেখেন আপনাদেরও ভালো লাগবো। ভিডিওটা প্রচুর শেয়ার করবেন। মনে যাও। হ্যাঁ তুমি কোথায় থেকে?
গঙ্গাপুর।
গঙ্গাপুর। স্কুল পড়ো না?
হুম হুম থ্রি।
পড়ো। কি ক্লাস? থ্রি। ভালো ভালো পড়বা, হ্যাঁ? মনের আশা পূর্ণ করুক না। বাবরি মসজিদের জন্য এটা আনছো না?
হ্যাঁ।
তাহলে যাও। হ্যাঁ গাইস দেখেন এত তাদের দিল, দেখেন এত ছোট বাচ্চা দেখেন ইট নিয়ে যাইতাছে বাবরি মসজিদ নির্মাণ হোক ফটাফট, তারাও ইট সাহায্য করতেছে। তো আপনারা যারা যারা হয়তো আসেন নাই আসবেন, একবার করে আসে একটা পারেন দুটা পারেন, যে যেরকম পারেন আর কি দিবেন, যাতে ফটাফট আমাদের এই বাবরি মসজিদটা নির্মাণ হয়ে আমরা নামাজ পড়তে পারি।